নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি আজকের এই সিম্পল ডিজাইনটি তোমাদের ভালো লাগবে। আজকে আমার পছন্দের একটি ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলের নতুন সদস্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলেই। তোমাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না, তো তোমরা আমার ইউটিউব পেজটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সকলের কাছে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও, ততক্ষণ টাটা।